এই শীতে হালকা হালকা ধোঁয়া ওঠা গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে বলুন তো? চলুন আজ নিরামিষ প্রেমীদের জন্য একটা ভেজ মোমোর recipe দেখে নেওয়া যাক। তো ভেজ মোমোতে সাধারণত আমরা বাঁধাকপি দিই, কিন্তু এটা আমি সয়াবিন দিয়ে বানাবো। এর জন্য গাজর, ক্যাপসিকাম, একটু ধনে পাতা আর ভিজিয়ে রাখা সয়াবিনকে আমি চপারে এরকম ছোটো ছোটো করে চপ করে নেব। আর যেমন ময়দা মাখা হয় নর্মাল, সেরকম লুচির মতো করে একটু ময়দা মেখে নিলাম। যতক্ষণে চপিংটা হচ্ছে ততক্ষণে ময়দাটাও মাখা হয়ে যাবে। একেবারে লুচি বা পরোটা যেরকম ময়দা মাখা হয় সেরকমভাবেই মাখবেন। এবার chutney ছাড়া কি মোমো জমে? তাই একটু টমেটো সিদ্ধ করে তাতে 2-3টে শুকনো লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে একটা chutney বানিয়ে নিলাম। নর্মালি চাটনিটাতে পেঁয়াজ রসুন দেওয়া হয়, কিন্তু যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। চলুন এবার পুরটা বানিয়ে নেওয়া যাক। তো দিয়ে দিলাম একটুখানি তেল আর তার উপরে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। এবার ওই যে গাজর, ক্যাপসিকাম আর সয়াবিনটা একসাথে চপ করেছিলাম ছোটো ছোটো করে চপারে, সেগুলোকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পর একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু বেশি দেবেন, যেহেতু মোমো একটু ঝালঝালই ভালো লাগে সবার। তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর একটা জিনিস দিয়েছিলাম সেটা হলো একটু আদা বাটা। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। আর এরপর দিয়ে দেব একটু সয়া সস আর একটু টমেটো কেচাপ। আপনাদের কাছে যদি চিলি সস থাকে তাহলে সেটাও কিন্তু এখানে দিতে পারেন, টেস্টটা কিন্তু অনেকটাই আলাদা হয় এর ফলে। এবার এগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে গাজরগুলো একটু সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব গরম মশলা। আর নামানোর আগে একটু ধনে পাতা তো মাস্ট, সেটা তো দিতেই হবে। এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিলেই আমাদের পুর হয়ে যাবে। এবার চলুন মোমোগুলো বানিয়ে নেওয়া যাক। তো মোমো বানানোটা যদিও পারফেক্ট হয়নি প্রথমবার তো, কিন্তু খেতে কিন্তু মোমোগুলো দুর্দান্ত হয়েছিল। এইভাবে মোমোগুলোকে বানিয়ে নিয়ে এগুলোকে স্টিম করেছি। 5 থেকে 7 মিনিট স্টিম করলেই মোমো রেডি হয়ে যায়।
মোমো স্টিমারে দিয়ে স্টিম করে নিয়েছি। দেখুন, বাড়িতে বানানো মোমোর একটা সুবিধা হলো আপনি কিন্তু যত ইচ্ছা খেতে পারবেন, কারণ বাড়িতে তো অনেকটা তৈরি হয়। দোকানের মতো না যে এক প্লেটে ছটাই থাকবে। তো এবার স্টিম করে নিলেই আমাদের মোমো রেডি হয়ে যাবে। chutney দিয়ে গরম গরম মোমোগুলো সার্ভ করে দেব। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার এই মোমোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো।